অনুপ্রেরণার আরেক নাম হর্ষ লেউটার ভাই। এই লেউটা চাটা ছাড়া তোর আর কোনো উপায় না। ধর।
বাবা।
বক্স কি কইবে ক, আমি দেনে আছি।
বাবা আমি আজকে দুইটা বছর ধরে ভিডিও বানাই বাবা, আমার একটা ভিডিও তো বাবা এক হাজার রুপে ভিউজ না বাবা। বাবা আমি
জায়গা মতো আইছস, ভিউয়ের চিন্তা তুই করিস না, বিলিয়ন বিলিয়ন ভিউ হইব।
হ্যাঁ বাবা, কি কইন, এটা কেমনে সম্ভব?
সম্ভব, সবই সম্ভব। এক হাজার টাকা লাগবো একটা বই নিলে।
হ্যাঁ, এক হাজার টাকা তেলে ভিউ হইব?
এক এক হাজার। হ্যাঁ,
হ্যাঁ বাবা আমি রাজি আছি বাবা। বইটা কই?
বই আছে,
पैसा ही पैसा होगा।
হ্যাঁ বাবা।
এই যে তোর বই ধর, এই বই তোর সম্বল। এই ধর বক্স টাকা।
বাবা এক হাজার টাকা নিলেন এই বইটার জন্য, এই বইয়ের ভিতরে এরকম কি আছে?
কি আছে তোর আমি জানাই দিতাছি। অনুপ্রেরণার আরেক নাম হর্ষ লেউটার ভাই। এই লেউটা চাটা ছাড়া তোর আর কোনো উপায় নাই। ধর।
বইটা নিলে তো বাবা আমার মিলিয়ন ভিউ হবে। হ্যাঁ
হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন বি হইব। আর একটা হাতে লেখা বই আছে, ওই বইটা নিলে তোর দশ হাজার টাকা লাগবো।
দশ হাজার টাকা?
হ্যাঁ
এটা আমি এখনই বাউ করতেছি। আব্বা আমি তো এবার এই খেলাতে একেবারে বেড়া বাইরে লয়ে যাইগা। হ্যাঁ আমার দশ হাজার টাকা লইব। আমি একটা বই কিনছি এক হাজার টাকা দে, এটা বিলিয়ন ভিউ। আর একটা বই কিনলে হাতে লেখা বই, এটা যদি কিনি তাহলে আমার বিলিয়ন বিলিয়ন কয়েক বিলিয়ন ভিউ হইব। তো বাবা আমার দশ দশ হাজার টাকা লাগবই। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা আপনি এনে তো প্রতিদিনই বই। হ্যাঁ আচ্ছা বাবা তাহলে আমি দশ হাজার টাকা বাউ কইরা বাইতে ও নিয়ে আইতাছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই হুন্ডে যা, এই এলাকা অঞ্চলের মধ্যে জানাই দিবে।
আচ্ছা
अच्छा।
দুর্বালতা, যার একেবারে দুর্বল, বইলে উঠবার হয় না, উঠলে আর খারো বের হয় না, শেষ বলতেই নাই। ওই সব তাবিজ সম্বন্ধেও আমি কিছু জানি। বড় তাবিজ, ছোট তাবিজ, পরিবারের নাবির নিচে বান্ধা দিলে অনেক কিছু পাবি তোরা। যা
বাবা একটু মাথাটা হাতে।
যা যা বক্স যা, দোয়া করে দিলাম, খা গেলা ভিক্ষা করে।
ठीक है।